মুসলিম ঐক্য পরিষদের কর্তৃক আয়োজিত বন্যায় আহত নিহত শহীদদের এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত দ্বীন পিপাসু, ইসলাম পিপাসু সম্মানিত তাওহীদি জনতা, পর্দার আড়ালে আমার অত্যন্ত শ্রদ্ধেয়া, আবেদা, জাহেদা, সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে হাজারো ব্যস্ততাকে দূরে ঠেলে দিয়ে, সকল ধরনের ব্যস্ততাকে দূরে ঠেলে দিয়ে আজকের এই বরকতপূর্ণ এই মাহফিলে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, খুব বেশি এদিক সেদিক কথা বলার খুব সুযোগ নাই, সময় খুবই সংক্ষিপ্ত। অল্প কিছু কথা বলবো যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই জমিন হচ্ছে আল্লাহ। জমিনটা কার? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, জমিনটা কার? আল্লাহ। সুতরাং জমিন যার, হুকুম চলবে তার, ঠিক না বেঠিক? আমরা হচ্ছি আল্লাহ তাআলার গোলাম। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। তবে আমরা কোনো পৃথিবীর তথাকথিত কোন সরকারের গোলাম না, পৃথিবীর কোন শক্তিশালী মানুষের গোলাম না। আমরা কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ তাআলার গোলাম, ঠিক না বেঠিক? রব্বুল আলামিনের গোলাম। মালিক এবং গোলামের মধ্যে পার্থক্য হচ্ছে, গোলাম কোনো আইন করতে পারে না। গোলাম কোন আইন করতে পারে? আওয়াজ দিয়ে বলতে হবে, গোলাম কোন আইন করতে পারে? গোলাম কোন আইন করতে পারে না। কোন আইন করার ক্ষমতা কোন গোলামের তো নাই।
মনিবের কোন আদেশকে, মনিবের কোন হুকুম নিয়ে কোন ধরনের কোন মন্তব্য করাও কোন গোলামের অধিকার নাই, ঠিক না বেঠিক? সুতরাং আমরা হচ্ছি গোলাম, আমাদের মালিক হচ্ছেন আল্লাহ, আমরা তার গোলাম। সুতরাং মনিবের হুকুম অনুযায়ী আমরা জমিনকে পরিচালনা করব, এটাই হচ্ছে বিধান। সুতরাং জমিন যার, হুকুম চলবে তার। এই জমিন সম্পূর্ণ আল্লাহর আদেশেই পরিচালিত হচ্ছে। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক জমিন পরিচালিত হয়। আকাশ, জমিন, গ্রহ, নক্ষত্র, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী চলে। জোরে কন না সুবহানাল্লাহ। কার আদেশ অনুযায়ী চলে? আর জোরে বলেন, কার আদেশ অনুযায়ী চলে? আল্লাহর আদেশ অনুযায়ী চলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, মাথার তালু থেকে পা পর্যন্ত কোটি কোটি টাকার সম্পদ দিয়েছি, হাত দিলাম, পা দিলাম, দেহ দিলাম, কিডনি দিলাম, মেমোরি দিলাম, এই সব কিছু আমি আল্লাহ তাআলা তোমাকে দিলাম। দুনিয়াতে যাওয়ার পর আমি আল্লাহকে ভুলে গেলি, অথচ আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাআলার আইন মানে। সুবহানাল্লাহ। ওই সূর্য কার আইন মানে? ওই বিশাল আকাশ কার আইন মানে? ওই চন্দ্র কার আইন মানে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, সাগরের পানিগুলো লবণাক্ত, খাল বিলের পানিগুলো মিষ্টি। আজ পর্যন্ত লবণাক্ত পানি মিষ্টি পানির সঙ্গে মিশল না, মাঝখানে কোনো হিজাব নাই, পর্দা নাই। আইন মানে কার? আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? একটু জোরে বলেন না, কার?
আমার ভাইয়েরা, একই জমিনের মধ্যে পাশাপাশি দুইটা গাছ, একটা হলো তেঁতুল গাছ, আরেকটা হলো খেজুর গাছ। একই সূর্য থেকে তাপ নেয়, একই মাটি থেকে রস নেয়, একটার ফল টক, আরেকটার ফল মিষ্টি। যেটা বলেন সুবহানাল্লাহ। আইন মানছে কার? বিধান মানছে কার? হুকুম মানলো কার? আমার ভাইয়েরা, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ তাআলার হুকুম মোতাবেক পরিচালিত হয়। সবাই আমার আল্লাহর হুকুম মানে, অথচ আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা যত্ন করে বানাইছে, আমার আল্লাহ বলে আমি তোদেরকে অনেক যত্ন করে বানাইছি, অনেক সুন্দর করে বানাইছি, সর্বশ্রেষ্ঠ সম্মান আমি তোদেরকে দিছি। সেই মানুষগুলো আজকে আল্লাহর হুকুম মোতাবেক চলে না, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আল্লাহ বলেন মানুষ বড়ই নিমু খারাপ, আল্লাহর হুকুম মোতাবেক চলে না। আমার ভাইয়েরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেহটাকে প্রোটেক্ট করার জন্য, আমাদের দেহটাকে নিরাপত্তা দেওয়ার জন্য রাতে এবং দিনে মিলে বিশ জন ফেরেশতা আমার আল্লাহ নিযুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদের দেহের হেফাজতের জন্য, আমাদের শরীরের হেফাজতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কেমন হেফাজত করে একটা উদাহরণ দেয়। এই যে আমাদের বত্রিশটা দাঁতের মাঝখানে একটা জিহ্বা, মাঝে মাঝে কামড়ের তলে পড়লে বোঝা যায় কেমন লাগে, ঠিক না ঠিক? আল্লাহ ফেরেশতারে কয় একটু ছাইড়া দে, বান্দারে বুঝতে দে, আমি আল্লাহ যদি তার জিহ্বাকে হেফাজত না করতাম, দাঁতের কামড়ে তার জিহ্বা কেটে টুকরা টুকরা হয়ে যেত। মশারির ছিদ্র, মশারির ছিদ্র থেকে আপনার আমার নাকের ছিদ্র বড় না ছোট? বড়। মশারির ছিদ্র ছোট। মশারি টানানোর পর ঘরের মধ্যে মশারির ভেতরে মশা ঢুকে যায়, কিন্তু আপনার নাকের ছিদ্র মশারির ছিদ্র থেকে বড়। আপনার নাক দিয়ে কখনো মশা ঢুকে নাই। নাক দিয়ে কি মশা ঢুকতে পারে না? আর নমরুদের নাক দিয়ে ঢুকে নাই? ঢুকে নাই? তাহলে হেফাজত করে কে? জোরে বলেন, হেফাজত করে কে? এত সর্বশ্রেষ্ঠ সম্মান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিলেন তারা হলো মানুষ। সুবহানাল্লাহ বলেন। যাদের নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা রাতে এবং দিনে বিশ জন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, তারা হলো মানুষ। সুতরাং আমাদেরকে আল্লাহর হুকুম জমিনের মধ্যে বাস্তবায়ন করা দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? সুতরাং আল্লাহর হুকুম মোতাবেক এই জমিনকে পরিচালনা করার দায়িত্ব হচ্ছে আমাদের।
আমাদেরকে সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হওয়া চলবে না। আজকে সুযোগ এসেছে, সময় এসেছে, সুযোগ এসেছে। যদি আজকে এদেশের সব ঘরানার ওলামায়ে কেরামকে একত্রিত করা যায়, সমস্ত ওলামায়ে কেরামকে যদি একত্রিত করা যায়, একটা সুযোগ এসেছে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেক রক্ত ঝরেছে, ওলামায়ে কেরামের অনেক রক্ত ঝরেছে, মাদ্রাসার ছাত্রদের রক্ত ঝরেছে। এই জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বহু ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। সুতরাং এত কিছুর পরে এখন আর কোন ধরনের নিজেদের মধ্যে মতনৈক্য রাখা কোনোভাবে উচিত নয়। কিছু কিছু মত পার্থক্য আমাদের মধ্যে থাকবে, চার ইমামের মধ্যেও ছিল, সাহাবায়ে কেরামও সব বিষয়ে এক একমত হতে পারে নাই, ঠিক না ভাই? ঠিক। সুতরাং কিছু মতনৈক্য থাকবে, মতনৈক্য মতনৈক্যের জায়গায় থাকবে, কিন্তু আমাদের এক হয়ে কাজ করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহর আইন অনুযায়ী আল্লাহর জমিনকে পরিচালনা করতে হবে। যেন বলেন ঠিক না বেঠিক? আজকে সুদীর্ঘ চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত এই জমিনের মধ্যে শান্তি বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। শান্তি বাস্তবায়িত হবে কিভাবে? শান্তি যেই পথে, আমরা তো নাই সে পথে। শান্তি হচ্ছে কোরআনের পথে, শান্তি হচ্ছে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের পথে। সুতরাং আমরা তো সেই পথে নাই, কোরআনের পথে আমরা নাই, আল্লাহর দ্বীনকে জমিনের মধ্যে আমরা বাস্তবায়ন করি নাই। সেই কারণে আমরা সুদীর্ঘ পঞ্চাশ বছর পর্যন্ত এই জমিনের মধ্যে শান্তি বাস্তবায়ন করতে পারি নাই। সুতরাং যদি শান্তি বাস্তবায়ন করতে চাই, যদি একটি সুন্দর সমাজ বাস্তবায়ন করতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতেই হবে, কোনো বিকল্প নাই, ঠিক না বেঠে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে দেখেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনে আমাদের ওলামায়ে কেরামের রক্ত ঝরেছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাতাত্তর জন ওলামায়ে কেরাম, হাফেজ, মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে। অসংখ্য মাদ্রাসার ছাত্র এখনো পর্যন্ত আহত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাইতেছে। অনেকে চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, অসহায় অবস্থায় দিন যাপন করছে। সেই আন্দোলনে যেই আলেমদের এত ভূমিকা, আজকে সেই আলেমদেরকে পাশ কাটিয়ে আজকে এই যে শিক্ষার যে পরিবর্তনের ব্যাপারে যেই কমিটি গঠন করা হয়েছে, সেখানে একজন আলেমকে রাখা হয় নাই, সেখানে বরঞ্চ দুইজন শাহবাগী নাস্তিককে ঢুকায় দেওয়া হয়েছে। কন্যাউযুবিল্লাহ।
আমার ভাইরা, সেই শাহবাগী নাস্তিকদের একজন তার ফেসবুকের মধ্যে আমরা লক্ষ্য করেছি, সে এক এক সময় পোস্ট করেছে এই দেশে কোরবানির বিরুদ্ধে, সে পোস্ট করেছে আমরা যে কোরবানি করি তার বিরুদ্ধে। সে মুসলমানদের ইবাদত বিভিন্ন ধরনের, আপনার আমাদের মহিলারা যে পর্দা করে, পর্দার বিরোধিতা করে বিভিন্ন ধরনের পোস্ট করেছে। সে পোস্ট করেছে তাবলিগ নিয়ে, তাবলিগের বিরোধিতা করে পোস্ট করেছে। এমন একজন শাহবাগী নাস্তিককে শিক্ষা কমিশনে জায়গা দিয়ে আমাদের ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকতায় পরিণত যারা করতে চায়, আমরা তা হতে দেব না, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আরেকজন মহিলাকে সেখানে রাখা হয়েছে। এই মহিলা তার ফেসবুকের মধ্যে পোস্ট করে বিভিন্ন ধরনের ট্রান্সজেন্ডারকে সে সমর্থন করে। নাউজুবিল্লাহ। এই ধরনের শাহবাগী যাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে সামান্যতম ন্যূনতম যাদের কোনো অবদান নাই, সেই শাহবাগীদেরকে আমার শিক্ষা ব্যবস্থার মধ্যে কেন ঢুকানো হয়েছে আমরা জানতে চাই। আমাদের ওলামায়ে কেরামগণ এই ব্যাপারে প্রতিবাদ করেছে, তাদেরকে সময় বেঁধে দিয়েছে। আমরা আমাদের ওলামায়ে কেরামের সাথে রয়েছি। যদি যথা সময়ে যদি এই দুইজন নাস্তিককে এই শিক্ষা সংস্কারের এই কমিটি থেকে যদি তাদেরকে বাতিল করা না হয়, আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে যেইভাবে দিক নির্দেশনা দিবেন, যদি তারা আমাদেরকে রাজপথে নেমে আসার জন্য আবার যদি আহ্বান করে, যদি আমাদেরকে আবার রক্ত দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত হতে বলে, আমরা অবশ্যই আবারও প্রস্তুত রয়েছি। যেন বলেন ঠিক না বেঠে? আমরা শাপলায় রক্ত দিয়েছি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার পর বোরহানউদ্দিনে রক্ত দিয়েছি। আমরা ইতিহাস প্রমাণ করে এদেশের ওলামায়ে কেরাম বারবার রক্ত দিয়েছে। আবারও যদি আমাদের রক্ত দেওয়ার দরকার হয়, অবশ্যই আমরা রক্ত দিব। আল্লাহর জমিনে ইসলাম বিদ্বেষীদের মোকাবেলা আমরা অবশ্যই করেই ছাড়বো। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুস্পষ্ট কথা, আজকে ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি সেই আফগানিস্তানের দিকে তাকাই, সেই আফগানিস্তান যখন ওলামায়ে কেরামের মধ্যে যখন মতনৈক্য শুরু হয়েছে, একজন আরেকজনের বিরুদ্ধে যখন ফতুয়া দেওয়া শুরু করল, যখন ওলামায়ে কেরামের এই বিরোধিতা দেখেছে, তখন ওই সুযোগ বুঝে রাশিয়া তখন আফগানিস্তানের উপরে ভর করেছে। সেই রাশিয়ার ভূত আফগানিস্তানের উপর থেকে সরাতে নয় বছর সময় লেগেছিল। দীর্ঘ যুদ্ধের পর সেই যখন ওলামায়ে কেরাম যখন রাশিয়ার তাড়া খেয়ে যখন জঙ্গলে একত্রিত হলো, তখন সমস্ত ওলামায়ে কেরাম একত্রিত হয়েছে যে আমরা নিজেরা নিজেদের বিরুদ্ধে লেগে যাওয়ার কারণে আজকে রাশিয়ার মতো ভূত আমাদের কাঁধে চেপেছে, সুতরাং আমাদেরকে আর একজন আরেকজন থেকে দূরে থাকার সুযোগ নাই, চলেন আমরা ঐক্যবদ্ধ হই। যখন ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হলো, সমস্ত ওলামায়ে কেরাম যখন একসাথে হাত মিলালো, রাশিয়ার ভূত তাদের কাছ থেকে চলে গেল। নয় বছর যুদ্ধের পর আফগানিস্তান স্বাধীনতা পেল। আবার যখন ওলামায়ে কেরামের মধ্যে মতনৈক্য শুরু হয়ে গেল, যখন একটু দূরত্ব লক্ষ্য করলো, তখন আমেরিকার ভূত আবার তাদের কাঁধে এসে চাপলো। আমার ভাইরা, তখন আবার ওলামায়ে কেরামরা একত্রিত হলো এবং নিজেদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আমেরিকার ভূত তাড়ানোর জন্য যখন একত্রিত হলো, আবারও আমেরিকার মতো শক্তিশালী রাষ্ট্রকে পুচকে আফগানিস্তান তাদেরকে বিতাড়িত করেছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং ইতিহাস প্রমাণ করে যতবার মুসলমানরা একত্রিত হয়েছে, ইতিহাস প্রমাণ করে যতবার ওলামায়ে কেরাম একত্রিত হয়েছে, ততবার মুসলমানরা তাদের সঠিক নেতৃত্ব খুঁজে পেয়েছে, ততবার ইসলামের বিজয় হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আজকে বাংলার জমিনে সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হওয়া। আমরা একটা কথা বলছি, এই যে ওলামায়ে কেরামরা আন্দোলন করে, আপনারা কি কোনোদিন দেখেছেন কোনোদিন কোন ওলামায়ে কেরাম নিজেদের বেতন বৃদ্ধির জন্য রাস্তায় গিয়ে আন্দোলন করতে? আপনারা দেখেছেন? কেউ দেখেছেন? সবচাইতে কম বেতনে চাকরি করে ওলামায়ে কেরাম, ঠিক না বেঠিক? কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কোনোদিন কোন ওলামায়ে কেরাম নিজেদের বেতন বৃদ্ধির জন্য, নিজেদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য কোনোদিন আন্দোলনে নামে নাই। যতবার আন্দোলন করেছে, যতবার রক্ত দিয়েছে, যতবার জেলে গিয়েছে, প্রত্যেকবার যতবার ইসলামের উপর আঘাত এসেছে, ততবার ওলামায়ে কেরাম রাস্তায় নেমেছে। ঠিক না বেঠিক? আমার ভাইরা, আবারও আমাদের ওলামায়ে কেরামদের রাস্তায় নামার মনে হয় সময় এসে গেছে। আজকে ওলামায়ে কেরামের রক্তকে অবজ্ঞা করা হচ্ছে, ওলামায়ে কেরামের ত্যাগ তিতিক্ষাকে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে।
আজকে সমস্ত ক্রেডিট মিডিয়ার মাধ্যমে একটা পক্ষের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, অথচ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উলামায়ে কেরাম সবচাইতে বেশি ভূমিকা রেখেছে, সবচাইতে বেশি ভূমিকা রেখেছে উলামায়ে কেরাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে তাদের সেই রক্তকে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে পাশ কাটানোর চেষ্টা করা হচ্ছে। সুতরাং আমরা সুস্পষ্ট করে বলছি, আমাদের ওলামায়ে কেরাম যেই দাবি জানিয়েছে এই সরকারের কাছে, সরকার যেন অনতি বিলম্বে সেই দাবি মেনে নেয়, ঠিক না বেঠিক? আর যদি দাবি মানতে ব্যর্থ হয়, যেই পরিস্থিতি তৈরি হবে, এই পরিস্থিতির জন্য ওলামায়ে কেরামকে দায়ী করা চলবে না। আমরা সুস্পষ্ট করে বলছি, আমরা কোনোভাবেই দেশের মধ্যে কোনো ধরনের মিছিল, মিটিং বা কোনো আন্দোলন করতে চাই না, কিন্তু আমাদের দাবি যদি মানা না হয়, আর যদি আমাদের ওলামায়ে কেরামকে অবজ্ঞা করা হয়, আমরা কিন্তু ঘরে বসে থাকবো না। সুস্পষ্ট কথা, জমিন হলো আল্লাহ, জমিন কার? উচ্চ আওয়াজে বলতে হবে, জমিন কার? হুকুম চলবে আল্লাহ। এই অঙ্গীকার আমাদেরকে করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য আমাদের সবটুকু বিলিয়ে দিয়ে আল্লাহর জমিনকে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার তৌফিক দান করুক এবং আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা সফলতা দান করুক। সবাই বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।